বিদ্যুতের যন্ত্রণা, অপরদিকে প্রচণ্ড গরমে অতিষ্ঠ সিলেটবাসী। লোডশেডিং নিয়ে সাবেক মেয়র আরিফুল হকের হুঁশিয়ারি, যদি এভাবে থাকে দুই তিন দিনের মধ্যে উনি সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবেন, এরকম হুঁশিয়ারি দিলেন। নেটিজেনরা আওয়াজ তুলেছেন ফেসবুক, ইউটিউবে, সিলেটে যে বিদ্যুৎ তৈরি হয় তা দিয়ে সিলেটবাসীর চাহিদা পূরণ করার পরও দেশবাসী দেশবাসীকে দেওয়া যাবে, তাহলে কেন সিলেটবাসী কষ্ট করছে যদি সিলেটে বিদ্যুৎ উৎপাদন হওয়ার পর এগুলো জাতীয় গ্রিডে দেওয়া হয়? যারা আমাদের সাথে আছেন আপনারা জানেন এই সিলেটকে অনেকে দ্বিতীয় লন্ডন হিসেবে চিনেন। এই সিলেটে যত বিদ্যুৎ উৎপাদন হয়, এমনকি সিলেটের যে বৈদেশিক মুদ্রা, প্রাকৃতিক সম্পদ, তা দ্বারা কিন্তু দেশের অর্থনীতির চাকা সচল হয়। তাহলে সিলেটবাসী যদি কষ্টে থাকে, সিলেটবাসীকে যদি কষ্ট পোহাতে হয়, তাহলে কেমনটা লাগে? দর্শক জানিয়ে দিবেন আপনি যে এরিয়া থেকে, যে এলাকা থেকে যুক্ত হয়েছেন সেই এলাকার পরিস্থিতি কি। আজকে দিনে কয়বার আপনার বাসা বাড়িতে অথবা আপনার গ্রামের বাড়িতে বিদ্যুৎ যাওয়া আসা করেছিল, মানে লোডশেডিংয়ের পরিস্থিতি কি জানাবেন। আমি যদি জানাই প্রতি ঘন্টা পর পর বিদ্যুৎ যাওয়া আসা করছে, এরকম পরিস্থিতি সিলেটের কোম্পানিগঞ্জে। সিলেটের কোম্পানিগঞ্জে আমার বাসা আছে, সিলেটের কোম্পানিগঞ্জে আমার বাড়ি, সেই বাড়ি বাড়িতে আজকে ছিলাম। অর্থাৎ প্রতি ঘন্টা পর পর বিদ্যুৎ যায়, বিদ্যুৎ আসে, বিদ্যুতেরই খেলামেলা, জীবন জ্বালাফালা, আর ভালো লাগে না। যারা আমরা লগে আছেন বিভিন্ন জায়গাতে অনেক কমেন্ট করবা, মতামত জানাইবা আপনার এরিয়ার অবস্থা কিতা, আজকে দিনও কয়বার বিদ্যুৎ গেছে। সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেটের প্রাণভোমরাও, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রিয় ব্যক্তি আরি আরিফুল হক চৌধুরী বলেছেন সিলেটে প্রায় যত বিদ্যুৎ উৎপাদন হয় সিলেটের চাহিদা পূরণ করার পরও দেশকে দেওয়া যাবে, তাহলে সিলেটবাসী কেন কষ্ট পোহাবে? বিভিন্ন মহল থেকে শুরু হয়েছে গুঞ্জন, শুরু হয়েছে আলোচনা, হয়তো প্রতিবাদ হতে পারে, বিদ্যুৎ নিয়ে সিলেটে আরেকটি বিপ্লব হতে পারে। কেন সিলেটবাসী, সিলেটে বিদ্যুৎ উৎপাদন করার পরও কেন সিলেটবাসী কষ্ট পোহাতে হবে? সিলেটের প্রবাসী বেশি থাকার পরও সিলেটের বৈদেশিক মুদ্রা দ্বারা দেশের উন্নতির চাকা সচল হচ্ছে, তাহলে সিলেটবাসী কেন কষ্ট পোহাবে? সিলেটের প্রাকৃতিক সম্পদ দ্বারা দেশের অর্থনৈতিক চাকা সচল হয়, তাহলে কেন সিলেটবাসী বারবার বিভিন্ন বিষয় নিয়ে কষ্ট পোহাবে? এর সঠিক সমাধান চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, এমনকি তারা এর স্থায়ী সুষ্ঠু সমাধান চায়। কমেন্ট করবেন। কোম্পানিগঞ্জ থেকে বলছি ভাই, ফয়সল আহমেদ এখনো নাই, মুজাহিদ সাতক প্রতি ঘন্টায় যায়। আমি একটু কমেন্ট করবো, আপনারা কমেন্ট করবা কে কোন এরিয়াতে যুক্ত হয়েছেন, কার এরিয়াত কোন সময় বিদ্যুৎ যায়, কোন সময় বিদ্যুৎ আয়। আমি যদি জানাই কোম্পানিগঞ্জের অবস্থা, গতকাল রাত্রে আমার বাড়িত বারোটার সময় কারেন্ট গেছে, একটার সময় আইছে, দুইটার সময় গেছে, চারটার সময় আইছে।
দিনের বেলা সহ্য করা যায়, গাছতলার নিচে যাওয়া যায়, রাস্তাঘাটে থাকা যায়, বাতাস পাওয়া যায়। রাত্রে বেলা গরর নিচে, বিল্ডিং ঘর নিচে থাকেন না, টিনের গরর তলে থাকেন, গরমে জীবন জ্বালাফালা হয়ে যায়, অর্থাৎ সহ্য করা যায় না। আমি সিলেটের শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেইটের সম্মুখ থেকে লাইভে যুক্ত হয়েছি। সম্মুখ প্রান্তে অর্থাৎ সিলেট টু সুনামগঞ্জ রুট, আর এই সিলেট টু সুনামগঞ্জ রুটে গাড়ি চলছে। বর্তমান সময়ে আপনি যে জায়গাতে যুক্ত হয়েছেন বাসা বাড়িতে কারেন্ট আসেনি। আমি দর্শকরে জানাই রাখলাম, সিলেটের সিলেটের নেটিজেনরা ফেসবুকে যে পোস্ট করেছেন তারা বলছেন যে ভাদ্র মাসে একদিকে খরায় রুদ্রর কারণে পুড়ছে সিলেট, অপরদিকে দিনের বেলা বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়, অর্থাৎ সময়ের সাথে সাথে গরম বৃদ্ধি পায় আর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কারেন্ট চলে যায়। ব্যবসা বাণিজ্যে ব্যাঘাত ঘটে, ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়, ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের লেখাপড়া করতে কষ্ট হয়, বাসা বাড়িতে পানি পাওয়া যায় না, বাসা বাড়িতে অবস্থান করা যায় না, দিনের বেলা যেমনই হোক রাত্রেবেলা থাকাই যায় না। যারা আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে একটু কমেন্ট পড়বো, যদি এখন থেকে কমেন্ট যারা পড়বেন। তুফাজুল হোসেন, আমাদের কোম্পানিগঞ্জের প্রতি ঘন্টায় কারেন্ট যায়, রাতে কারেন্ট থাকে না, আহ কত কষ্ট। মেহেদি হাসান ভাই, আমি গোল্ডেন টাওয়ার থেকে দেখছি এখনো কারেন্ট নাই। গোল্ডেন টাওয়ার হইলো আম্বরখানা পয়েন্টের পাশে, এখনো কারেন্ট নাই, বিষয়টা জানতাম পারলাম। তাসনিম দিনা, না কিতা না কোন জায়গাতে দেখছেন কারেন্ট আসেনি একটু জানাইবা। রুহুল খাই অ্যালুমিনিয়াম নাই কারেন্ট, কোন জায়গাতে কইছেন কারেন্ট নাই সত্য নেই? প্রত্যেকে কমেন্ট করবা সে কোন এরিয়াতে যুক্ত হইছেন, এই এরিয়াত বর্তমানে কারেন্ট আসেনি, দয়া করে জানাইবা। অর্থাৎ নেটিজেনরা সুর তুলেছেন সিলেটের যে বিদ্যুৎ উৎপাদন হয় তা জাতীয় গ্রিডে দেওয়ার আগে সিলেটবাসীর চাহিদা পূরণ করা হোক, এরপর অন্যকে দেওয়া হোক। অপরদিকে নেটিজেনরা সুর তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে সিলেটবাসীকে সুষ্ঠু সমাধান দেওয়া হোক। সিলেটের বৈদেশিক মুদ্রা, সিলেটের প্রাকৃতিক সম্পদ দ্বারাই কিন্তু দেশের অর্থনৈতিক চাকা সচল হয়। দেশের যত জেলা রয়েছে, যত শহর রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি শহর, গুরুত্বপূর্ণ জেলা, গুরুত্বপূর্ণ বিভাগ এই সিলেট। এই সিলেটের দাবি দেখা হোক। অপরদিকে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী হুঁশিয়ারি করে রেখেছেন যে দুই তিন দিনের ভিতরে যদি লোডশেডিংয়ের এই যন্ত্রণা, বিদ্যুতের এই যন্ত্রণা যদি সুষ্ঠু সমাধান না দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবেন দাবি আদায়ের জন্য। যারা আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, তুফাজ্জল হোসেন বারবার যায়, রাতে গেলে আর খবর থাকে না, কোম্পানিগঞ্জের অবস্থা তাই জানাইরা। কমেন্ট করবা প্রত্যেকে, আমি প্রথম দিকে কমেন্ট পড়তাম পারছি না, এখন থেকে কমেন্ট পড়মু। যারা প্রবাসী ভাইয়ান যুক্ত হইছেন আমি সালাম জানাই আর আসসালামু আলাইকুম। যারা দেশতনে যুক্ত হইছেন সালাম জানাই আর আসসালামু আলাইকুম। একদিকে প্রচন্ড গরম, অপরদিকে বিদ্যুতের লোডশেডিং, অতিষ্ঠ নগরবাসী। গেলে আর আয় না, আইলে তাকে না। শামীমাবাদ, সিলেটের শামীমাবাদ কমেন্ট করছেন এক ভাই এ রুহুল তাই অ্যালুমিনিয়াম জাফলংয়ে বর্তমানে কারেন্ট নাই। রুবেল ভাই রাইট, ধন্যবাদ জানাইলাম। তাহমিদ হাসান তাসকিন ছাতক তনে যুক্ত হয়েছেন। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? প্রত্যেকে জানাই, আর আমাদের ফেসবুকে যেমন মিডিয়া রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আমরা সিলেট থেকে সব সময় সিলেটকে নিজের ভাষায় সিলেটের সঠিক সত্য বিষয় উপস্থাপন করার চেষ্টা করি। ঘুম নাই বেটা, তাহমিদ হাসান তাসকিনে জানাইরা তানোর বাড়ি ছাতক, তাইনোর ঘুম নাই, রাত্রে কারেন্ট নাই। কেনে ঘুম নাই, অন্য কোনো যন্ত্রণা না কোন কারণে একটু বাঙ্গিয়া কইবাই। আরাফাত রহমান আম্বরখানা তনে যুক্ত হইছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুব গরম ভাই, বুঝিয়ার আপনি তো দোকানের ভিতরে আছেন, এর জন্য আরো গরম লাগে। কারেন্ট আসেনি জানাইবা। হুসাইন আহমেদ, আমি দুবাই থেকে দেখলাম, প্রবাসী ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি জানাইবা। আমি আপনারা কমেন্ট করতাম চাই, ইয়ার কোন জায়গাতে যুক্ত হয়েছেন, কোন এরিয়াতে যুক্ত হয়েছেন, সিলেটের কোন এলাকাতে যুক্ত হয়েছেন, অথবা বাংলাদেশের কোন প্রান্ততে যুক্ত হয়েছেন, বিশ্বের কোন দেশ তনে যুক্ত হয়েছেন, একটু জানাইবা। বেশি সময় থাকতাম না, শুধু কমেন্ট পড়মু, অবস্থা জানমু। আপনারা আমি শুরুতে জানাইছি, মেয়র আরিফুল হক চৌধুরী হুঁশিয়ারি দিয়েছেন দুই তিন দিনের ভিতরে লোডশেডিংয়ের লোডশেডিংয়ের যদি সমাধান না হয়, বিদ্যুতের এই যন্ত্রণার সমাধান না হলে সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন ডাকবেন। নেটিজনরা সুর তুলেছেন, আবারও বিদ্যুৎ নিয়ে বিপ্লব হতে পারে দাবি আদায়ের। অর্থাৎ সিলেটে যে বিদ্যুৎ তৈরি হয় তা দিয়ে সিলেটবাসীর চাহিদা পূরণ করার পরও দেশকে দেওয়া যায়, তাহলে সিলেটবাসী কষ্ট করবে কেন? কারেন্টের যন্ত্রণার কারণে ঘুমন না। তাহমিদ হাসান তাসকিন। এমডি ফয়সল আহমেদ, জামালগঞ্জের অবস্থা খুব খারাপ, বিশেষ করে গ্রামের দিকে যে কোনো প্রয়োজনে কল দিলে রিসিভ করে না। তাই জানাইরা যে বিদ্যুৎ অফিসে কল দিলে কল রিসিভ করে না। অর্থাৎ আমরা অবশেষে Prime Sylhet তনে আমরা কথা কইতে বাধ্য হয়েছি বিদ্যুৎ নিয়ে, যে আসলে ভাদ্র মাসের বর্তমানে এই খরা রৌদ্রের কারণে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরম বাড়ে, আর গরম বাড়ার সাথে সাথে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ আর আসে না। অর্থাৎ আসলে আসলে থাকে না, গেলে আর আয় না, ওলা বিষয়। তো আমরা প্রত্যেকের মতামত জানার চেষ্টা করলাম যারা আমরা সাথে আছেন। আব্দুর রাজ্জাক চৌধুরী, কারেন্ট নাই মেজর টিলা, ধন্যবাদ জানাইলাম। সিলেটের মেজর টিলা তো নিয়ে ভাই কমেন্ট করছেন যে কারেন্ট ভাই কারেন্ট নাই, ধন্যবাদ জানাইলাম। বর্তমান অবস্থা মেজর টিলা কারেন্ট নাই জানলাম। মৌলভীবাজার শহরে কারেন্ট আছে, ধন্যবাদ জানাইলাম। আব্দুল শহীদ, আব্দুল শহীদ আসসালামু আলাইকুম। ভাই আমাদের ওদিকে খুব লোডশেডিং, আসলে এমনই অবস্থা ভাই। আলমগীর হুসাইন সৌদি আরব থেকে দেখলাম, ধন্যবাদ জানাইলাম। ফাহাদ আহমেদ হৃদয়, ধন্যবাদ জানাইলাম। আব্দুল শহীদ ভাই বাহরাইন থেকে আপনার লাইভটা দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। বাহরাইন থেকে আপনি আমার লাইভে আছেন। বিভিন্ন জায়গা থেকে যারা কমেন্ট আছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে, টেকনাফ তেতুলিয়া, রূপসা পাথুরিয়া, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা ভাই রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা বোন রয়েছেন, মানবতার ফেরিওয়ালা, সমাজসেবী, শিল্পপতি, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে রয়েছেন। আসলে আমি শুরুতেই বলেছিলাম, আবারও বলছি, দিনের বেলা যখন বিদ্যুৎ থাকে না, ব্যবসা বাণিজ্যের অনেকটা লস হয়, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেন না, দোকানপাট খোলা রাখতে পারেন না, ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারেন না। অপরদিকে ছাত্রছাত্রীরা স্কুল কলেজ ভার্সিটিতে ক্লাস করতে পারেন না, মাদ্রাসাতে বুরকা পরে ছাত্রীরা অবস্থা করতে পারেন না, ছাত্ররা ড্রেস পরে ক্লাস করতে পারেন না, স্যার তারা ভিতরে ক্লাস করতে পারেন না। এমনও আছে বিভিন্ন জায়গায় গাছতলায় ক্লাস করানো হয়েছে গত বছর, এমনও যদি আবার হয় তাহলে কেমনটা হয়? আসলে ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারে না, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না। একদিকে প্রচণ্ড গরম, অপরদিকে বিদ্যুতের যন্ত্রণা, লোডশেডিং। আমি জানিয়ে রাখছি আজকে তাপমাত্রা সর্বোচ্চ ছিল সম্ভবত আমি যতটুকু দেখেছি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অপরদিকে অনুভব হয়েছিল ফিলস অর্থাৎ চুয়াল্লিশ ডিগ্রি। চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা অনুভব করছিলাম আমরা চুয়াল্লিশ ডিগ্রি। এই পরিস্থিতিতে আসলে যদি বিদ্যুৎ থাকে না, ঘন্টায় ঘন্টায় যায়, তাহলে কেমনটা লাগে? রুবেল ভাই, ছাতকে বিদ্যুৎ নাই। সাহেল মিয়া ধন্যবাদ। সুহানুর সুহানুর রহমান ভাই, আমাদের গোলাপগঞ্জ উপজেলায় খুব লোডশেডিং হচ্ছে। আব্দুল শহীদ ভাই, এই প্রবলেমটা আপনারা বাইর করেন তো ভাই, আমাদের অনুরোধ সঠিক, ধন্যবাদ জানাইলাম। দিলওয়ার হুসাইন, কামাল বাজারে সারাদিনে আধা ঘন্টা আসিল, কারেন্ট নাই এখন পর্যন্ত। কামাল বাজার, সিলেটের কামাল বাজার। তো যারা বিভিন্ন জায়গাতে আসছেন আমরা লোক ধন্যবাদ জানাই। আর আরে রাকিব, কোম্পানিগঞ্জ থেকে বর্তমানে কারেন্ট নাই, জ্বালায় আছি। আসলে ভাই জীবনটা জ্বালা ফালা। দিনের বেলা মানা যায়, গাছতলা রাস্তা বিভিন্ন দিকে তাকা যায়, হাঁটা যায়, কিন্তু ও দিনের বেলাও যদি প্রচণ্ড গরমের সময় কারেন্ট না থাকে তখন ছাত্রছাত্রীরা কেমনে ক্লাস করবে, ব্যবসায়ীরা কেমনে তার ব্যবসা সঞ্চালনা করবে, সাধারণ মানুষ কেমনে তার কর্মস্থলে থাকবে, শ্রমিকরা কেমনে তার কর্ম সম্পাদন করবে, একবার চিন্তা করুন। যারা আমরা সাথে আছেন, দোকানপাটে যদি কারেন্ট থাকে না, ফ্রিজও ঠান্ডা পানিও পাইতা নাই, বুঝছেন নি? সিলেটের বিদ্যুৎ সিলেটে দিলেই সিলেটবাসী চলতে পারবে, তার চাহিদা পূরণ করতে পারবে। মমিন আহমেদ নাহিদ, দরগা গেটের অবস্থা খারাপ হইরা। মোহাম্মদ মারুফ আহমেদ, দোয়ারা বাজার কারেন্ট নাই। শামীম আহমেদ, সিলেটের বিদ্যুৎ বিদ্যুতের দায়িত্বপ্রাপ্ত যারা আছে এদেরকে সরানো করা হোক, যেমন কমেন্ট করেছেন তেমন করে পড়লাম, ধন্যবাদ। তো যারা আমাদের সাথে আছেন, বলছিলাম যে ছাত্রছাত্রী ব্যবসায়ীরা কেমন কেমন ব্যবসায়ীরা কেমন করে ব্যবসা করবে, ছাত্রছাত্রী কেমন করে লেখাপড়া করবে, সাধারণ মানুষ কেমন করে কর্মস্থলে থাকবে। বেলা বাড়ার সাথে সাথে যদি প্রচণ্ড গরম নামে আর বিদ্যুৎ চলে যায়, এরকম অবস্থা থাকে। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন আপনার এরিয়ার পরিস্থিতি জানিয়ে দিবেন, দিনের বেলা কয় ঘন্টা বিদ্যুৎ থাকে, রাত্রের বেলা কয় ঘন্টা বিদ্যুৎ থাকে, কেমন লোডশেডিং নাকি শান্তিতে আছেন তা জানিয়ে দিবেন। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন দয়া করে কমেন্ট করবেন। আমি আপনাদের মূল্যবান মতামত জানতে চাই, কেমন আছেন আপনি বর্তমানে এই পরিস্থিতিতে, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের ক্যাপশনের সাথে আপনার কতটুকু মিল রয়েছে। বিদ্যুৎ না থাকলে বাসা বাড়িতে পানি থাকে না, হাহাকার শুরু হয়, বাসা বাড়িতে অবস্থান করা যায় না, বিল্ডিংয়ের ভিতরে গরম, দিনের বেলার গরম রাত্রে নামে ঘুমানো যায় না, দিনের বেলা যেমন করে সহ্য করা যায় রাতের বেলা ঘুমানো যায় না।
কে এম সুমন আহমেদ, গোয়াইনঘাটি একই প্রবলেম। শান্তি চাই, শান্ত সিলেট চাই। প্রত্যেক মানুষ যেন শান্তিতে সোনার বাংলায়, স্বাধীন এই বাংলায় বসবাস করতে পারে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে, সুন্দরভাবে চলতে পারে, তার জীবন চালাতে পারে, সেই আশা, সেই প্রত্যাশা রাখছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, এমডি আবদুল্লাহ, এই লোডশেডিংয়ের কারণ কি ভাই একটু জানাবেন। ভাই জানা নেই, তবে জানার চেষ্টা করব, জানলে জানানোর চেষ্টা করব। তবে বর্তমান পরিস্থিতি এই যন্ত্রণা, প্রচণ্ড গরমে বিদ্যুৎ নেই, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা অনুভব হয়েছিল চুয়াল্লিশ ডিগ্রি। এই পরিস্থিতিতে কেমন আছে মানুষ? সুষ্ঠু সমাধান চাই আমরা। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিবেন। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনার বাসা বাড়িতে, আপনার গ্রামের বাড়িতে, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় বর্তমানে বিদ্যুৎ আছে কিনা। যদিও তাকে দিনের বেলা কয়বার বিদ্যুৎ নেওয়া হয়েছিল, নেওয়ার পর কতক্ষণ পর দেওয়া হয়েছিল, কি পরিস্থিতি জানাবেন। আরেকটি বিষয়, বিদ্যুৎ বিলের ব্যাপারে আমাদের কাছে অনেক অভিযোগ আছে। এক ভাই আমাদের হাটখোলা ইউনিয়নের হত্র, বৃহত্তর হত্র থেকে বলেছেন যে উনার মিটার আবেদন করে আবেদন করে পাঠিয়ে দিয়েছেন, মিটার বন্ধ রয়েছে, বিদ্যুৎ অর্থাৎ বিদ্যুতের কর্তৃপক্ষ উনার এরিয়ার যারা রয়েছে পল্লী বিদ্যুতের, তারা উনার মিটার নিয়েছেন, তারপরও উনার বিদ্যুৎ বিদ্যুতের বিল আসে। এরকম যারা হয়রানিতে আছেন তাদের স্থায়ী সমাধান দেওয়া হোক, শান্তিতে রাখা হোক। প্রিপেইড পেইড প্রিপেইড গ্রাহক যারা রয়েছেন, যারা টাকা দিয়ে বিদ্যুৎ কিনেন, তারাও বলছেন যে সঠিকভাবে বিদ্যুৎ ব্যবহার করতে পারছেন না, অর্থাৎ অনেক ধরনের যন্ত্রণায় আছেন। এরকম কেউ যদি থাকেন আপনারা কমেন্টে বলবেন যে প্রিপেইড গ্রাহক যারা রয়েছেন, সিলেটে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছেন, তাদের অনেক অভিযোগ, অনেক কষ্ট। ফেসবুকে কেউ পোস্ট করছেন, কেউ ইউটিউবে ব্যক্ত ব্যক্ত করছেন, কেউ দোকানপাটে, হাট বাজারে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো বলছেন, মাতামাতি কথাবার্তা, আলোচনা মাতামাতি করছেন, একে অপরের সাথে কথোপকথন করছেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, তাহমিদ হাসান তাসকিন লাইভও থাকা অবস্থা জানাইরা যে কারেন্ট নিচে গেছে তো এসে পপি, আমাদের গোবিন্দগঞ্জে জাস্ট এক ঘন্টা কারেন্ট থাকে আবার চলে যায়, এর মধ্যে বিদ্যুৎ বিল অনেক বেশি আয় কেন, এর একটা ব্যবস্থা করা উচিত। এস এ পপি উনি গোবিন্দগঞ্জ থেকে কমেন্ট করেছেন, উনার সমস্যা বলেছেন। আমাদের সাথে প্রিয় ভাই শাহ আলম ভাই আছেন, জানিয়ে দিবেন একজন ব্যবসায়ী ভাই, আপনার আপনি যে জায়গা থেকে আছেন সেই জায়গায় কয় ঘন্টা বিদ্যুৎ ছিল, কি পরিস্থিতি? মেয়র আরিফুল হক চৌধুরী যে বলেছেন এরকম পরিস্থিতি যদি থাকে, আমাদের বিদ্যুৎ যদি জাতীয় গ্রিডে পাঠানো হয়, আমাদের চাহিদা পূরণ না করে এই লোডশেডিং লোডশেডিং থাকলে, এই যন্ত্রণা থাকলে সাধারণ মানুষকে নিয়ে উনি রাস্তায় নামতে বাধ্য হবেন। এর সাথে আপনারা কতটুকু একমত বা দ্বিমত জানিয়ে দিবেন।
দিলওয়ার হোসেন, লোডশেডিং লোডশেডিংয়ে জনজীবন অতিষ্ঠ, এগুলো দেখার কেউ নাই কি কেন? রাশেদ আহমেদ, পাটানটুলাও কারেন্ট নাই, সিলেটের পাটানটুলা কারেন্ট নাই জানাইলা। তো দীর্ঘ সময় লাইভ আসলাম, ধন্যবাদ জানাইলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনার এরিয়ার পরিস্থিতি জানাইবা। আজকে আমাদের লাইভটা কতটুকু যৌক্তিক, মেয়র মেয়র আরিফুল হক যেটা বলেছেন এটার সাথে আপনি একমত নাকি দ্বিমত জানাবেন। নেটিজেনরা ফেসবুকে যে বলছেন আমাদের বিদ্যুৎ আমাকে না দিয়ে জাতীয় গ্রিডে কেন দেওয়া হচ্ছে, আমাদের চাহিদা আগে পূরণ করা হোক, এমনকি আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হোক। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এমনকি কর্তৃপক্ষের কাছে যে দাবি রাখছেন তা কতটুকু যৌক্তিক, এমনকি আপনার এলাকার পরিস্থিতি, আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় কতটুকু কত সময় বিদ্যুৎ ছিল, কি পরিস্থিতি জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Prime Sylhet থেকে আমি নুমান ছিলাম আপনাদের সাথে সরাসরি লাইভে।